সিঙ্গারা খেতে তো সবাই পছন্দ করে, কিন্তু ফুলকপির সিঙ্গারা এটা স্বাদটা ভুলবার না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Irin Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আলু সিঙ্গারা তো সবসময় আমরা খাই, শীতের শুরুতে ফুলকপির সিঙ্গারা বানিয়ে একবার খেয়ে দেখুন, বারবার রিকোয়েস্ট আসবে এই সিঙ্গারার জন্য। অধিকাংশ মানুষই কিন্তু সিঙ্গারার ভাজ কিভাবে দিতে হয় সেটা জানে না। তো আজকের ভিডিওতে ছোট ছোট টিপস সহ সিঙ্গারা বানানোর ফুল রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন ফুলকপির সিঙ্গারা কিভাবে বানাবো সেটা দেখাই। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি একটা পুর রেডি করে নিব। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে। এরপর এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা আমি পরে দিয়েছি, পাঁচফোড়নটা আগে দিয়ে শুরু করলেই ভালো হয়। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিলাম। আর এই পেঁয়াজটাকে আমি এক সাইড করে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম, আস্ত বাদাম। বাদামটাকে চুলার আঁচ লো আঁচে রেখে একটু মচমচে করে ভেজে নিব। একদম বেশি ভাজবো না, বাদাম বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আপনারা পারলে বাদামটা আগেই ভেজে নেবেন। আমি একটু পেঁয়াজ দেওয়ার পরে ভেজেছি। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এখন বাদামটা উঠিয়ে নিলাম। নিয়ে এখন পেঁয়াজগুলোকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে কেটে রাখা এক বাটি আলু দিয়ে দিলাম। আলুটা এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি এক বাটি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা আমি একটু বড় বড় করে এভাবে কেটে নিয়েছি। ফুলকপিটা বেশি দিতে হবে, তাহলেই ফুলকপির সিঙ্গারার স্বাদটা দারুণ আসবে। তারপর এখানে আমি 5-6টা কাঁচামরিচ কুচি করেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এটাকে চুলার আঁচ লো আঁচে রেখে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। তারপর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে আমি 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিলাম। দিয়ে এটাও আবার নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে রেখে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা নেড়ে চেড়ে নিলাম। আর একটু দেখাই আপনাদের যে এখানে আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
এ সময় এখানে আমি হাফ বাটি ভাপিয়ে নেওয়া মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই সিঙ্গারার মধ্যে মটরশুঁটি দিলে কি যে একটা টেস্ট আসে সেটা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তারপর এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিব। এটা তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু হলো এই মটরশুঁটিটাকে সহ রান্না করব। আর এখানে আমি যে বাদামটা ভেজে নিয়েছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, একদম এই পুরটা রেডি হয়ে গেছে সিঙ্গারার। এটা আমি উঠিয়ে নিয়ে একটা বাটিতে করে সাইডে রেখে দিব। এখন আমি একটা আটার ডো বানিয়ে নিব। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি এইরকম কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। সিঙ্গারা বানানোর জন্য অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, তাহলে সিঙ্গারা ভালো হবে। আটা দিয়ে বানালে সিঙ্গারা ভালো হবে না। তারপর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচের থেকে একটু কম কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা একটু বেশি দিলে ভালো লাগে না, একটু অল্প করে দিলেই ভালো লাগে। আর এখানে আমি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে ময়ান করে নিলাম। আর যখনই দেখবেন হাতে নিয়ে এরকমভাবে দলা পেকে আসছে, তখনই বুঝতে হবে ময়ানটা একদম রেডি হয়ে গেছে। তো আমার ময়ানটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে পানি নিয়েছি, নর্মাল তাপমাত্রার পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে শক্ত একটা আটার ডো বানিয়ে নিব। আর আটার ডোটা একদম শক্ত হতে হবে, নরম হলে সিঙ্গারাগুলো ভালো হবে না। তো এরকম একটা শক্ত আটার ডো আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন শেষে আমি একটু হাতে তেল নিয়ে এটার ওপরে লাগিয়ে দিলাম। তেলটা লাগিয়ে দিয়ে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। তারপর দেখাই আপনাদের, দেখুন আটাটা একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তারপর আমি আরও একটু এটাকে মাখিয়ে নিলাম হাত দিয়ে। তারপর ছোট ছোট করে লেচি কেটে নিলাম। রেসিপিটা ভালো লাগলে আপনার ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই রেসিপিটা বানাবেন দেখে দেখে পারফেক্ট বানিয়ে নিতে পারবেন, আর কোথাও রেসিপিটা খুঁজতে হবে না। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। ছোট ছোট লেচিগুলো আমি হাতের তালুতে নিয়ে ভালো করে সুন্দর শেপ দিয়ে গোল বলের মতো শেপ দিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো বল রেডি করে নিয়েছি। একটা নিয়ে আমি সিঙ্গারা বানাবো, আর হলো বাকিগুলো এরকম করে ঢেকে রাখলাম। বাকিগুলো ঢেকে রাখলে পারে আটাটা সফট থাকবে। তারপর এক পিস বল নিয়ে আমি এরকম একটা ডিম্ব আকৃতির রুটি বানিয়ে নিলাম। রুটিটা অবশ্যই এরকম লম্বা ডিম্ব আকৃতির হতে হবে। ফ্রেন্ডস, আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য।
আগে থেকে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোটা দেখুন, রুটিটা একটু মোটা করে বানাতে হবে, একদম বেশ পাতলা হলে সিঙ্গারাগুলো ভালো হবে না। তো রুটিটাকে হলো আপনি হলো রেগুলার যে আমরা রুটি খাই এরকম মোটা করে বানাতে হবে। মাঝখান বরাবর একটা ভাঁজ দিলাম, দিয়ে তারপর একটা চাকু দিয়ে এটাকে দু টুকরো করে নিলাম। তারপর আমি এই হলো রুটিটার চারপাশে আমি পানি লাগিয়ে নিলাম। পানি লাগিয়ে নিলে কি হবে, সিঙ্গারার ভাঁজগুলো খসবে না আর খুব ভালোভাবে এটা লেগে যাবে। তারপর এটা ভাঁজটা কিভাবে দিতে হবে দেখুন, একটার উপরে একটা দুই মাথা নিয়ে এভাবে আটকে দিতে হবে আর এটা ভিতর থেকে হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে সিল করে দিতে হবে, একদম টাইট করে লাগিয়ে দিতে হবে যেন ভাজার সময়তে এটা খসে না যায়। খসে গেলে এর মধ্যে তেল ঢুকে যাবে, তখন আর সিঙ্গারাগুলো খেতে ভালো লাগবে না। তো তারপর এখানে আমি একদম বেশি করে পুর দিয়ে দিলাম। পুরগুলো একটু বেশি করে দিলে সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগবে। সিঙ্গারার ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখেই আপনাদের বুঝে নিতে হবে, মুখে বলে কিন্তু সঠিকভাবে বোঝানো যায় না। কিভাবে ভাঁজটা দিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। মাথার দিকে একটা এরকম করে ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দিয়ে এটা একটু সিল করে দিলাম। এরপর সুন্দর করে একদম সমান করে টাইট করে সিল করে দিব, লাগিয়ে দিব। একদম খুব সুন্দর করে লাগাতে হবে, তাহলে পারে এটার মুখটা আর খুলবে না। আর এভাবে দেখুন সুন্দরভাবে সিঙ্গারাটা দাঁড়িয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। সিঙ্গারার ভাঁজ দেওয়া একদম সহজ। আমার এই রেসিপিটা দেখলে, ভিডিওটা দেখলে আপনারা একদম সুন্দরভাবে বুঝে যাবেন সিঙ্গারার ভাঁজ কিভাবে দিতে হয়। বন্ধুরা, একইভাবে আমি এই রুটি বানিয়ে নিব আর এরকমভাবে সিঙ্গারা বানিয়ে নিব। তো সিঙ্গারাগুলো আমি সব বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এ অবস্থাতে এই প্লেটে করেই আমি ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য। একদিন পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এগুলো একদম বরফ শক্ত হয়ে গেছে, একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিয়ে একটা বক্সে রেখে দিব। বক্সে এভাবে রেখে দিলে যেহেতু সিঙ্গারাগুলো একদম শক্ত হয়ে গেছে, এভাবে সুন্দর করে রেখে দিয়ে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় বের করে এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। ফ্রিজ থেকে বের করে তেলে একদম কুসুম কুসুম তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিতে পারি, লো আঁচে রেখে ভাজতে হবে। তো ফ্রেন্ডস, এটা তো ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর হলো বাকি এখন আজকে খাওয়ার জন্য সিঙ্গারা কিছু ভেজে নিব। চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছি আর এটাতে আমি বেশি করে তেল দিয়েছি, যেহেতু সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হবে সেজন্য বেশি গরম করা যাবে না, কুসুম কুসুম গরম থাকতেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে।
তারপর এখানে আমি যতগুলো সিঙ্গারা এই প্যানের মধ্যে জায়গা হবে আমি ততগুলো দিয়ে দিলাম। বেশি ঠাসাঠাসি করে দিলে সিঙ্গারাগুলো ভাজতে উল্টাতে সমস্যা হয়ে যাবে। তো এগুলো দিয়ে তারপর আমি অপেক্ষা করব এক পিসটা সুন্দরভাবে ভাজার জন্য। আর এক পিসটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে তারপর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলোকে চুলার আঁচ লো আঁচে রেখে একদম মচমচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে, গোল্ডেন এরকম একটা কালার চলে আসবে আর একদম মচমচে ক্রিস্পি হবে সিঙ্গারাগুলো। ভাজা হয়ে গেছে, এখন আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। তো এরকমভাবে আমি আরও একবার সিঙ্গারা বানিয়ে নিব। সিঙ্গারাগুলো বানিয়ে নিয়ে আজকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। এটা খেতে যে কি দুর্দান্ত স্বাদের হয়েছে বলে বোঝাতে পারবো না ফ্রেন্ডস। ফুলকপির সিঙ্গারা মানেই জাস্ট অসাধারণ, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমার বাচ্চারা তো এই সিঙ্গারার জন্য পাগল হয়ে গেছে। ওরা হলো এখন প্রত্যেক দিনই চায় যে এরকম ফুলকপির সিঙ্গারা বানিয়ে দেই। এভাবে বানিয়ে যদি ডিপ ফ্রিজে রেখে দেই আর বিকালবেলা এভাবে ভেজে দেই বাচ্চাদেরকে বা নিজেও খাই, তাহলে কিন্তু বিকালের নাস্তাটা খুব জমে যায়। হঠাৎ মেহমান আসলেও কিন্তু ফ্রিজ থেকে বের করে এভাবে সিঙ্গারা ভেজে দিলে মেহমানেরও আপ্যায়ন হয়ে যায়। তাহলে ফ্রেন্ডস, শীতের শুরুতে ফুলকপির এভাবে সিঙ্গারা বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, আপনারা এটার প্রেমে পড়ে যাবেন, কথা দিলাম। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।